আব্বা তোরা যাক, আমি আমার বোন নিয়ে পাট খেতে যাই।
বেদব জানি কোনটা।
আরে ভাই এটা ভাত খেতে ঢুকবো ফিরাইন।
এই এই বেদবের বাচ্চা বেদব।
আব্বা আমার তো তার শুনে দিছে না।
তুমি কি বাপ যে বাপ পোলায় বাবু না বাপ চুপ, একটা কথা তাতে গেলে বুঝছ বাপ তুলে কথা কই না।
এই সব বাপে তো আরে দাঁড়াও
শালে কইছে শালে নি গেছে পোলায় ভাই গেছে গা ভাই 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 যাব।
দাঁড়াও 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 এই আরে ভাই তোমরা এক কাম করো, তোমরা হও আমি বুঝতাছি।
বিয়াই রাগ করে না, আমার মেয়েরা তুইলা দিলাম আপনার ছেলের হাতে, আপনি দেখা হই না রাখেন।
না বিয়া ইয়া রাগ রাখছি মনে হয় যেটা আবার দেহের হয়ে গেছে গা। আর নাম নগরে জিয়া পত্র লোক কালকে কয়জন যাবেন যাইেন।
আমরা আছে মনের মানুষ, মনে তো মিলাই গেছে, গাইজুর খটকা বাতাল ওইটাই ছাড়াই দিলাম আমি।
আও
তাহলে ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন, মিলা মিল মহব্বতে থাকেন।
আও
যাও আমার হয়ে গেছে।
কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো কি করবো?
সবাই ভালো থাকেন। হ্যাঁ, এই যে ফুলার বউ কান্তাছে কই না, আপনি আবার কান্দন না কোকে যা প্রেম করার সময় যা
কান্দো না শোনা যাও
আব্বা গেলাম।
ভালো থাকেন, গড়কের প্রতি কোনো দাবি রাখেন না।
যান।
যা করবার করলো না, কালকে তোমার কারে কারে নিয়ে যাবা তুমি নিয়ে যাবে, আমরা কেউ যাব না।
ওই তোরাই তোরাই চাইছে, ওরাও গেল খায়, বড় মেয়াও গেল গা। কালকে তো আমার হয়ে গেল, আমি একা একা হইতে যাবো না। তুই কাল কালকে আহিস, কারে কারে নিয়ে যাবি তুই মিটাবি।
আয়ো সালু কইরা
আরে মিয়া খেতে গেলে নিয়ে গেলে নড়তে এখন নিতে আড়ে।
আব্বা আব্বা আব্বা, আরে আব্বা তুই যে একটা উপর করলি, বাড়িতে কি বন্দি দিলি?
আব্বা পাকস কে মুন্ডই কই যে কি যে মেরেছে খারাপ পেট বন্ধ কিছু নাকি
বাড়িতে বন্দি মারে বাসু সাজাম নে ক।
শালের বলার আসলে শরম না কিচ্ছু না, আমার তো জ্বালায় পাগল করে আলাম রে।
না আব্বা আব্বা তোরা যাক, আমি আমার বোন নিয়ে পাট খেতে যাই।
বেদব জানি কোনটা। হ্যাঁ বউ সামনে রয়েছে তুই না কি কর বেদবের বেদব বেদবের কথা বেদব।
আরে ভাই আপনি আপনি বিনাশ করলেন। হ্যাঁ
হ্যাঁ
কই যায় এখন কইছে মন
তুই আমার কয়া দোষ হইছে, কত পাট খেতে গেছি আমি।
শরম ছাড়া একবারে কি একটা নেস্টিক মার্কা বলান যে পয়সা দিছিলাম এটা বলানের জাত হইল।
আপনার একটা কথা কই, আপনি পুলার বউর সামনে আপনি পুলারে মারুন, পুলার বউ তাই আপনার শরীরে হাত তুলবো।
কই আপনি কি করবেন? আপনি কি বা নটকার গড় কইছেন যে আপনি আপনি এই সমস্ত পোলার সামলান না এখন তুই বুঝা দেন নাই নকে কোলদারে নাই কিছু নাই, হে কোলদার কাম তো আপনি করবেন, এটা কি করছেন?
হ্যাঁ হ্যাঁ
আব্বা, ও হসুর আব্বা, একটা কথা কই কিছু মনে করেন না।
কও কও তুমি কি কবা?
আসলে আগের নাল যেমনে যায় পিছেরটা মনে হয় হেমনেই যায়। মুরব্বি কাছে শুনছিলাম আর কি।
বেশি করে ভালো বানা কথা কবা না বৌমা, বুঝছাও? বাইতে কল যাই হারা হারা এখনই নাও বাবা নিয়ে শুরু করছাও।
বাবা সাবা সবাই বুঝছাও কি আমার উল্টা পাল্টা কথা, আমার বড় জানি উল্টা পাল্টা কথা কও না।
চিন্তা করছা চিন্তা করছা এখনই আবার এত দরদ হয়ে গেছে কেন ভাই? আমি হইলাম বাপ, আমার চাইতে তোর বউয়ের এত দরদ হয়ে গেছে কেন?
এটা সোনার বউ, এটা আমার সোনার বউ।
শালের বলাই তুমি মান সম্মান, তুমি তুমি আগে আগে যাচ্ছ না এটা নিয়ে? হ্যাঁ এই বেলা হেসে আগে আগে যাও, আমার কোন এটা দেখবা মন না কই।
আপনি আপনি তো কে আপনার পোলা আপনার গুতাবো বলে আবার যে বাবা
ওই ওই শালার গড় তোর কল হর কল খাইয়া কল হলাম, আমার কোন রাগ কল মাথায় কল রক্ত উঠে গেল।
মনে একবার মাথা দিলাম গোলা আজকে গেলাম কই দিলাম।
এই যে এই যে এই যে
একবার ফাজিল ফাজিল জানি কোন তুই কিবা কত কইছে?
ফাজিল লোক জানি কোন কার। হ্যাঁ কি বাজার কি জন্ম দিছে?
হ্যাঁ, বেদব পোলা বিয়া করে বেদব বনিয়েছে।
আমি দিছি না আপনি দিছেন জন্ম?
আমি জন্ম আমি দিয়ে দিছি,
হ্যাঁ ফাজিল লোক জানি কোন কার।
কি একটা বিপদে পড়ছি না,
কি একটা তো জ্বালাই পড়ছি, তুই বিবাদ করছিস কিসের? ওই পোলা তুই কিসের বিবাদ করছিস?
আপনারা আপনারা এই যে হ্যাঁ
তোরে নিয়ে আমার ভুল হয়েছে জানিস কি আব্বা?
তোর জন্ম দিই তো বলেছে, কি কবিস ক?
যান আপনার নিয়ে যান যান। ফাজিল লোক জানি কোন কার, বেদব লোক জানি কোন কার,
আমরা বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়া ওকে বুঝাইতে হবে না, আমি কিছু বুঝাম না।
বুইরা মানুষ।
আমার সংসার জানি কোনো অঘটন না করে, মাইসে জানি কয় না যে কিবা বলার বউ নিয়েছে, কিবা বলা বেদব পোলা।
একটা মিনিট খারাপ। আব্বা একটা কথা কই কি, আজকে আমরা যখন বাড়িতে যাইতাছি বাসর রাইতে আজকে আম কইব, তাইলে আব্বা আপনার দুই চারটা দিন না আপনার বন্ধু বান্ধবের বাড়িতে থাইকা হাঙ্গা, তাইলে সংসারে কোনো ভেজাল হবো না।
তোমার বাপ মাই তোমার বাপ মা কি কোনো আদব কায়দা কোনো কিছু শিখায় দেয় নাই?
আপনি আপনার এই ব্যবহারের কারণে আপনার পাঞ্জাবি ফাড়ে মাসে, বুঝছেন কি?
বেদবের জাত জানি কোন গার। আমার বাবা
এই
হ্যাঁ, তুই কি মনে করছিস?
আমাকে বাসর ঘর দেরি হয়ে যেতেছে, আমরা বাসর ঘর যাই।
তুই গড়গিরি কথা বলতে পারবি?
ওই আব্বা তোর আব্বা তোর মারামারি করে আমরা যাই গে।
চিন্তা করছ, চিন্তা করছো আমার মাথা হইলে কি করে চিন্তা সমুদ্রের গড়া
ওর তো আপনার পুতুর আই সিরা দিছে, আমি সিরানোর দোষ হইল।
হেরা ইয়ার কি করে ছিড়ছে, হেরা ছিড়তে ছিড়তে তুমি ছিলা কিছু
আমিও আমি সিরে আপনার পোলা পোলা নাকি আপনার রাগারাগি করেন কেন? হে রাগে সিরছি।
বেদব পোলার নগে রাগারাগি করলো।
ওই যে পাট খেত,
তোমারে কইলাম যে এটা কোন দায়রা নাই কিছু না, তুমি বুঝাই দিও। বেদব কি হয় কি সামনে আবার
ওই যে পাট খেত বিল্লার যাই গেদা, ওই গেদা বাসর করে যায় ঢুকিস, ওই যে ঢুকলো
মারে ফোন দেয়া কত বাসের ঘর সাদা ঘর বেদব বেদব হ্যাঁ দেহি
পাট খেতে ঢুকলো,
ওরে শোনা বউ রে
ওই যে ওই যে পাট খেতে ঢুকলো, ফিরাইন
আব্বা
এই এই বেদবের বাচ্চা বেদব।
ফিরাইন।
আব্বা আমার তো তার শুনাইতেছে না।
তুমি দিবান কি বে? হ্যাঁ তুমি দিবান কি বে? ও হইলো ও নাক দা হিট পরে এখনো যদি তেলাই নই এখনো মুইতা দেয় আইগা দেয়। এই শালের বলারে বিয়া করে নিলাম, আবার তুমি মেলা করতে আমার কথা মতো মান সম্মান থাকবে লাগা।
আব্বা আপনার পোলার নাকে টেপ দিলে দুধ পড়ে, আমার তো পড়ে না, আমি ওর চেয়ে বয়সে এক বছর বড়।
এক বছরে বড় দরকার, দশ বছরে বড় আসাও, বুঝতাও কি? যা করবার বাড়তি যা করবা, পাট খেতেই যাই এনে এই করে গো, এত মান সম্মান নাই। কি যে একটা পয়সা দিছিল না, বিজর্ম পয়সা দিছিল।
আপনার না গেলে এক ঘোড়া, বুঝেন নাই?
এই তোমার বাপ এগুলা কি কয়? হ্যাঁ, তোমার বাপের এই বিয়াতে নেওয়াটাই ঠিক হয় নাই।
আব্বা তুমি কিন্তু বেশি ফালা জারা কইতেছ বুঝছাও কি? কথা ঠিক করে কও।
পোলাও যে ভাবনা গেছে, আপনারা ভাবনা গেছেন, আপনারা মান সম্মান তো কোনো কিছু বুঝেন না, ঠিক আছে না?
যান
যা গে যা, আপনার জানছেন আগে আগে
আব্বা চালু করে আসছে।
আগে যাবো, আপনার আগে যান।
আগে যান।
আসসালামু আলাইকুম কাকা, তোমার না বালক পোলা ধরে বিয়ার সাথে করা লাইলে
ওয়ালাইকুম সালাম। হরে কথা করে হালালাম আর কি করমু
মাশাআল্লাহ, বউটা তো একেবারে সুন্দর দাদা গো।
এই বদর না বদর না, নজর খারাপ।
হায় হায়, ছোট ভাইয়া তুই এবার কথা কস কও।
বাইস্তে বাইস্তে একটা কথা কই, তুমিও হলো বড় ভাই, তুমি সম্পর্কে বৌমার বাসুর হও না, বাসুর হইয়া বউ করে বগের ধরবা নিকে জান যাবো না।
হ্যাঁ আরে ভালো দেখতে পারে কন্যা গেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখে একটা কন্যাকে হে হিসাবে কইছি।
বড় ভাইয়ের হ্যাঁ হ্যাঁ ওই যে এই বাগের দেখে কন্যাকে জায়গা বউটা ভালো হয়েছে, থোতার মধ্যে আদে গতর গায়ে আদে কথা কর না কেন,
আরে ছোট বোন হিসাবে দেখছি কাকা, তুমিও জানি কি বাজানি হবারে।
ফাজিল লোকটা একবার ফাজিল।
ওরা তো আর গেদা বুঝতেছে না, তুমি বুঝো না।
তোমার এই পোলা বিয়া যে করাইলে কয়দিন পর আড়াই লাভা।
হ্যাঁ করাইলাম আরামও কিসের, আড়াইয়া গেছে গা, আড়াইয়া গেছে গা রে গেদা, কি বান
হ্যাঁ
কি কি বাগের যাও দেখো তাহলে তুমি হারাই দেবো বলা।
কমু।
বড়ের মতো তুই কথা কবনি নাক গলা আগে হাসছিস তোর আমার খারাপ থাক। কথার মধ্যে কথা হইলো মনে ওর তো ভিজর মা বলা হান না না মনে ওর জীবনেও ভালো হয় না।
ভালো বউ না, ও বকি বকি না, বাপ যে বাপ পোলা হে বাবু না, বাপ
ও বউ না, এই সব বাপে তো একটা কথা তাতে গেলাম বুঝছ, বাপ তুই কথা কবি না।
এই আমরা শুনি নাই তুমি কোথায় গালে বিয়া করছিলে, তুমি শুনি নাই আমরা।
আব্বা
হ্যাঁ তুমি তো পিচ্ছি গালে বিয়া করছিলে।
আব্বা আপনি কান্দেন না, আমার মনে হইলো কি উনি একটা উচিত কথা কইছে।
কাকা পাঞ্জাবি বাকে
আরে এই আর কি করে আমাকে সিটা দিছে।
ও বিয়ানেরা দইরা নিয়া এ বাগেরা দইরা নিয়া এ বাগেরা ছিয়া দিছে।
আমাকে রং রং দেওয়া পছন্দ করি না তো, না এরা মনে হলো ধইরা হার বাসা দিকে টানটা ছিড়ালে আর কি করবো না রেখে দিয়ে দিছে।
ও বিয়ানটা এ পাঞ্জাবি ছিল তো লুঙ্গি ছিল না বিয়ানটা তোমার
জাঙ্গা নাই দেখে ছিঁড়ে নাই
লুঙ্গিটা ছিড়ছা।
ও জাঙ্গা পরে নাই।
না।
কাকা যাও তাহলে বাচ্চা যাও, এলাকায় যে ঢোল মারে কই গে যে নাবালক পোলা শোনা মেয়ের পোলা বিয়া করাইছে, ব্যাগেই বউ দেখবার যাও, বউ তো মার্শাল্লাহ একে হ্যাঁ বারে এইরকম।
এটা কওগা কওগা সরলবির মাইকে না কওগা যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ছোট ভাই, রাগ করিস না ভাই, তুই রাগ করিস কি নিগে, তোর কথা সুনাম করমু, তুই না পারলো গে বিয়া করলি, এটা এলাকার একটা এটা ঐতিহ্য না।
আচ্ছা আচ্ছা করে বেলা করছে ঐতিহ্য তো একটার দেখা দেখি মনে হয় আরো দশটা নষ্ট হবো, ঐতিহ্যই তো।
বিয়াটা ওই বিয়াটা বিয়া কলিকালের পোলা।
তো বাপ গুনে পোলা, পোলা গুনে বেড়া, বোঝো নাই
এই যে আবারও বাপ তুলে কথা কমে না বাইসতে।
এই ভাই চুপ থাকুন, বিয়াটা ওই তো না খালি বেসুরি বাচ্চা পেড়ে দেখে সেজন্য বিয়াটা ওই।
এই যে ভাই ভাই
বাচ্চা বেড়ে।
হ্যাঁ প্রেম করছে লাগে
ও ভাই এটা কথা আছে না, বাপকে বেটা সিপাইকে ঘোড়া, সেই রমটা করছি আমি, সেই রমটা করছি।
হ্যাঁ হ্যাঁ গুড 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 গুড, ভাল লাগছে। কিন্তু তুই যে কষ্ট না করে আব্বাটা গুনবি, এটা ওই না আমার আরো ভাল লাগলো ছোট ভাই। তাহলে আসি ছোট ভাই, জামনি যাও।
আচ্ছা মিষ্টি নিয়ে যাই কদিন পরে।
তোমার তোমার যে কি কমু,
কে তো আমি তো কইলাম না, মেয়ে তো ট্রিটমেন্ট দিল যে পেড়ে বাচ্চা।
ওই আব্বা আব্বা ওই চালু করে
শালার সুমন্দির গড় জানি।
এই চলো সে।
নু।
খেমা ধরছে আপনার পোলা, আর মানে একটা কথা কয় না, বাচ্চা গেলে গেলে আপনার গাপ দিব না।
আমি বাইজা পড়বা নিয়ে নইতাছে বাসন করার পর কি থাকেই না নাই থাকে।
বউ সামনে থাকলেও না বাঁচলেও না, সারাই নিয়ে যায় নয় দেখি।
কি জন্ম দিছিলাম কও, একটা মেয়ে যদি পেটে থাকতো তাও তো বাসর ঘরটা হাজার পারতো, পোলার বাসর মায়ের হাজার লাগে, দুঃখ তো জায়গা আছে। ওই যে কড়া বানার কড়া বানার তো জীবনেও আমার কথা শুনে না, আমার জীবনেও দাম দিল না, ও দিল না, পোলাইও দিল না। বাসর ঘর সাজানো হয়েছে, যাই একটু অন্য কিছু তৈরি করে দেখি মিষ্টি মুষ্টি আছে নাকি।
আহিস
আসি
করে গেলা
ভাবি
বাইতে আসাও না, ওই যে আর ভূতের বলার বউ নিয়েছি, আর ভূতের বলার বউ।
কার পোলার বউ? তোমার নাম কি? তোমার নাম কি হেডা কও? আমার লাগে তো মরা মারসটা বুইড়া খারাস।
ওই শালি ওই ওই তুই এটা কি কি বলা বানাইছ, ওটা কিসের বলা ওটা? হ্যাঁ ওটা বলা, ওটা কোন তুই পয়সা পয়সা ওরা বাড়াই দিছা, দশ টাকা চাইলি পঞ্চাশ টাকা দিছা, যা তোর কয় টাকা লাগবো এবার করে করে বাড়াই দে, আনু সাই তুলছা আনু সাই দিকে নামা।
কে আমার পোলা এটা কোনখানে কম, কোনখানে কম? কে উসা থেকে নামাবো কে? পিলা পোলার হলো বিয়ার বয়স হইছে, বিয়া করছে। তোমার যখন বয়স আছে তখন তুমি বিয়া করো নাই?
ওই পোলার লাগা আমার লাগে তুলনা দিবি না খাতুনি, আমরা বিয়া করছি ছাব্বিশ
আচ্ছা বিয়া দিলাম।
ও মা আসলে কি সাজাইছে?
সাতাশ বছরে, আর পোলার হবে তেরো চোদ্দ বছর, পোলার হবে তেরো চোদ্দ বছর, আর আমরা
হ্যাঁ কি তেরো চোদ্দ বছর এখন হলো কলিকাল, কলিকালে তো পোলাখান বিয়া করবই, তোমার তো কলিকাল আছে।
বুঝো না?
আমরা এই বানা গেলেন যে কুত্তার নাগাল।
হ্যাঁ
তুই কি সব থাকবি? হ্যাঁ
আমার মুখ জীবনেও বন্ধ হবো না, আমার মুখ যে চালু না চালু হবো, পোলারে বেশ কম কথা কইলে তোর শেষ মুখ।
চিন্তা করতে শালে কইছে কি শালে নিয়ে গেছে পোলাই বাইয়া গেছে গা, বাবাই বাইয়া বাইয়া যাবো।
দূর দূর দূর। এই এই আরে ভাই, এই ভাই,
সি সি সি
ওই বানর বানর, তুই
খাচ্ছিনি তোর
এই
কারে মারস?
নিকে পোলাই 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 তোর
তুই আমারে মারলি কে? মারলি কে?
এই ভাবি, ভাবি একটা কথা, এই যে এই ভাবি,
হরে ও আমারে মারলো কে? সাহস কত বড়? হ্যাঁ এতদিন কিছু কই নাই,
খাচ্ছিনি
হ্যাঁ
এখন পোলা হইছে, দুদিন পর পোলার গতে পোলা, হ্যাঁ তোরে সাবাবো বানর, তোরে শিক্ষা দিব দেখি।
খাচ্ছিনি রে কইছি যে শালি তোর নিকে পোলা নষ্ট হইতে, পোলারে যদি শাসাইতি আজকে
এই
কম কম বেশি চাইলে ওই মা ওই
পোলাই তাইলে দূরে যায় হাতে না।
এই আপনারা কি আরম্ভ করলেন? কি আরম্ভ করলেন?
কুত্তা জাত, কুত্তা জাত,
ওই পোলার
হ্যাঁ দূর
বানরের জাত, কুত্তা জাত, কুত্তা জাত, ভালো হবো না।
শালি রে করে আর করে
দূর ভাই,
কারে দিব, কারে দিব?
শালি রে করে
শালি শালি করার বানর, বুইড়া খারাস, তোরে আমি চিনি না, তোর দাড়ি মুখ জ্বালানির আগে তুই বিয়া করছিস, তোর আমি চিনি বানর।
হাই হাই, এই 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 আরে
আমার পোলা বিয়া করছিস, চিনি লাগে কে?
শালি রে শালি রে মনে কর যে এই যে খোয়া কইলাম শালি পোলারে জাত করে আনলো না, পোলারে বাড়ায় বাড়ায় দিয়া পোলারে পোলারে এখন গাছের মাথায় উঠেছে, এখন পোলার নাম আবার পারতেছে না।
ওই যে ওই এই গেদা, এই ওই গেদা, আমরা আপনার কাছ থেকে একটু বিদায় নিয়ে যাবে, সারা বাসর করে যাবো, হে কপাল দেওয়ার হইল না,
ভালো হইছে।
কিসের বিদায় নিয়ে বাসর করে? ও মরুকা বাসর করে দে
মরবা দেখছেন আপনার।
কারা মারবা বানর? তুই তুই মারস না কে?
শালি রে
হ্যাঁ
হ্যাঁ আমার পোলা মারবা কে? তোর মরা কি কইবার মনে চায় কথা কই না কে?
পোলারে পোলারে বাড়ায় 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 দিয়ে
খালি যে বকে না আমার ওরা কিছু কই না কে?
আমার কথা না, আমি তো ঘর গইয়া মরছি, আপনারা যে যাতা আমারে দিতাছেন, আমি কি প্রেগনেন্ট থাকি নাকি?
হ্যাঁ আমনে প্রেগনেন্ট হবেন কে? হ্যাঁ প্রেগনেন্ট তো আমরা দুইজন আমারে বানাইতাছেন।
খাচ্ছনি সব থাকা হন পোলার বগল বাড়তেছে।
কোন হান্দে বিন্দা পারলো ওই বানর, তোর কোন হান্দে বিন্দা পারলো?
তোর নজর খালি আমি বিলাই দেখি তো আমি মরছি।
হ্যাঁ তোরে শেষ মু, তোর ওইখানে সাথে তো জোর গেল গা, বুঝছ নাই?
আরো শালি শালি খাচ্ছনি তুই তো খালি।
তুই খাচ্ছর, তোর গোষ্ঠী খাচ্ছর, তোর চোদ্দ গোষ্ঠী খাচ্ছর, তুই এক খাচ্ছর পোলা জন্ম দিছস, দিয়া বড় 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 কথা কস
আমি তো পাগল হইলাম রে। ওই গেদা, ওই গেদা,
আপনারা
বানর।
কি হইছে?
আপনারা দেখেন এটা কি বউ নাকি?
কি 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 কও?
আমি কি নিয়ে ওদের সংসার করে খাইতেছি
কোনটা ঘরে ঢুকছো কেন? আমার টেহা পয়সা দেওয়ার নাম নাই, একাই ঘরে ঢুকছা। এই ভাই টেহা দেন
ঘরে ঢুকবো না, আমার বউয়ের হলো বাচ্চা পেটে দুই মাস, এটা যদি ঝামেলা করে যদি নাতি না করে কিভাবে বসুম গা? আমি জোরে বানাতে পেরেছিলাম গা আমার বাচ্চার।
না, বাবা বাবা দোয়ানি তারপরে বাসর ঘরে যাও। কি বাবু লইছ, কি বাবু লইছ বাবা দোয়ানি?
দেখছা?
আমি একটু দোয়া নিবো, এটা
তাহলে আমি কি খারাপ কই?
কোন বাপে দোয়া নিব? হ্যাঁ কোন বাপে দোয়া নিব?
হ্যাঁ
ওই কুত্তা জাতের দোয়া নিব, ওই কুত্তা জাতের দোয়া আমার পোলা দরকার
হ্যাঁ
এই শালিয়ে খালি কুত্তা কুত্তা করে ওই তোর কি কোনদিন কুত্তায় খাবলাই যাও?
নাই, লাগবো না।
হ্যাঁ খাচ্ছ নি জানি করে
কুত্তা লাগাই তো বানর, তুই খাবলা, সে যে কেমন খাবলাইলি।
এই যে দোয়া যে নিবার দেখো, নেবা করলে কি দোয়া নেন যাবো?
মনটা কিরম খারাপ লাগে না।
তাও তো ঠিক আছে, আমরা একটু শিস্তিরা দাঁড়ান, পুলার বউ আর পুলাই গেছে বাসর।
আরে গড়ক সব সুস্থিরটাও মুখি বাগরে আমারে কি সুস্থির থাকবার দেয়? হ্যাঁ
এই যে হসুর আব্বা, আপনার কি আমার হাসুরের লেগে একটু মায়া দেওয়া লাগে না?
লাগে
এত সুন্দর একটা যুবতী হাসুরি আপনি পাইছেন, আপনার মতো কুলাঙ্গারের কাছে যে আমার হাসুরি আইছে, এইটাই তো অনেক কিছু।
ওই যে মানে
এই সুমন্দির মাই একেবারে তোর ঘাট ধরে
সরি আব্বা।
এই নতুন বউ কই?
হানি বেঁচে দিয়ে বের করে দিব। নতুন বকল হিসাব করে কথা কবা,
হ্যাঁ আপনিও তো একবার ফাঁসির লোক। হ্যাঁ এই এই ব্যবহার মানুষ পুলার বোনকে, আর এই বিয়ার দিনে এই ব্যবহার করে। আমার টেহাতে নাম জামগা, বিয়ার টেহা দিবেন না।
কিসের দিব? এটা সমাধান হবে তো আবার তোমার টাকা দিব।
এই পোলাটা যদি খালি না হইতো কবে কোনো মানুষের লগে বাইরে যায় বিয়া পাইতাম।
চিন্তা করছা চিন্তা করছা
এই বানরের সংসার যে কষ্ট করে করতাছি, পোলা হইছে তাই তোর মরা মাছ সাল বানরে।
ঠিকই কইছে, ঠিকই কইছে। যান ভাবি,
মনটা গরম টিভি দিয়ে মাইরা থই, তাও মারি না, তাও মারি না।
দেখো দেখো করো তুমি কি দেখো তাহলে কি আমার রাগ উঠবো না কে?
খাইলা
আমার দুই বছর খালি মারবার নিগা দেখে তো আরে খালি পেতা নিছে।
আমি আপনার বিয়ার গড়ক যদি আমি থাকতাম আপনার বাইরে মারতাম আরো দশ বছর আগে। এই ভাবি দেখে আপনি সংসার করবেন।
যা যা জানি কে তোর টাই দিব না হলো হুমন্দির গড়ক জানি কোন গার তুই আমার মুই কথা না খালি অগমুই কথা কস।
কেটে দিবেন না বিয়া যখন আমি করে আনছি আমি ভাঙবারও পারমু, এমন এক পিন দিয়া দিব না এখনই খেদাই দিবে।
ওই গাদা,
হ্যাঁ
তোমার টাকা পয়সা সবই দিমু, তুমি ওই যে ওরা নতুন পরে বুঝে না কিছু, তুমি দৌড়ে হইয়া থাকো গা।
আয় গাদা, আমি তোরে কই,
হ্যাঁ
এখন তোর কলদার আমাদের কোনো কিছু নাই।
আমারে সালাম কর, দুইজনে সালাম কর, আমি দোয়া করে দে তোরা বাসর ঘরে ঢোক।
না তা নাই।
কুত্তা জাতের কোনো কিছু দরকার নাই, যা।
অগরে অগরে কোনো কিছু নাগলে পরে আইগা ডেকে দিবে।
দোয়া করো মা, দোয়া করো।
আম্মা জান মনে তেন দোয়া করেন বাসর ঘরটা যেন সম্পূর্ণ হয়।
বাসর ঘরটা আমি সাজাইছি।
হ্যাঁ দেখছো কলিকালের বলা হ্যাঁ দেখুন আপনার রুমাল
তোমার একটা কথা কই, তুমি আর কুত্তার জাত কইও না, অন্য কিছু কইও, ওইটা কইয়া গাইলার দিও না, বুঝছাও?
এই এই আগে সেটা
একশো বার গাইল দেবো, পোলার বড় বাইতায় হালো না, তোর এই রূপটা দেখানি একটু খুব ঠেকা আসাল, খুব ঠেকা আসাল।
ওরা রূপ এই অগবাইতে থেকে দেখতে দেখতে আইছে।
এই যে বাসর করে ডিস্টার্ব হওয়া আপনার অমরা যান। এই কেটাকে এই কেটা ফেলে ধরাই ধরাই।
অমরা জামই যে কিরানি দিন হলো কয়জন আবো না আবো না হই না না
ওই গণক সাহেব শুনেন,
হ্যাঁ দূর আপনার টাহাটাই আরম্ভ করলেন কে?
ওই যে মেয়ের বাড়ি থেকে কয়জন লোক আবো, ওরা তো আমরা এস্টিমেট দিলেন, আপনি করলেন না তো দশজন আবো।
দশ জন কই আইছি
দশ জন আবো, তাহলে আমাকে মোরা তো কয়জন আছে, তাহলে কি কি রান্ধন লাগবো?
তো পোলাও রানবা কি আর কি রানবা? পোলাও দই আনবনি, মিষ্টি মিষ্টি আনলে হয়ে যাবে।
ভাই এক এই
খালি পোলাওই খাবো, মাংস রান্ধন লাগবো না।
মাংস তো রান্ধতে লাগবে, পোলাও কি হুদা খাবো?
এই ভাবি, এই ভাবি, এই ভাবি, ভাবি ওই দুধ থাকলে এক গ্লাস দুধ গরম করে দেন আর দুটো ডিম দেন।
ওই বানান নসে তুই তুই হইলো ঘরে নো, তোরে না ঘরে আগে যা। দুধ নাই, ডিমও নাই।
গেলে গেলে হনি কালু করে বাজাইতাম।
তোমার বাপ্পা এরকম কে? আমি জানলে জীবনেও তোমার লগে সম্পর্ক করতাম না।
রাগ করে না শোনা, আঙ্গা ভাই আগে থেকে, আঙ্গা আব্বা আঙ্গা মা আগে থেকে।
তুমি তো কোনোদিনও কইলা না তোমার বাপ্পা যে পাক।
দূর এইবার কইরা কয় এবার কইরা কানাবো সোনা আঙ্গো আব্বা এ ভাই আঙ্গো আম্মা এ ভাই কিছুই কোন অবাক কইরা তো দূর বেটা তুই তুই আগে বাসর আরম্ভ কর তারপর আমি গেতাছি।
ওই যে ওই যে চেয়ারে যাইব হ্যাঁ
এই তো একবার হুইয়া পড়, হুইয়া পড়া কথা কো, ঠান্ডা ভরে কথা কো।
এই শোনা, এটা শোনা কমনি আপনি চোর দিকে যান না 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 না
হ্যাঁ
আপনি সরেন এই জায়গাতে নেই।
খাওয়া দাওয়া বেশি হয়েছে তো আমি এক কাম করি, আমি ফেলে হুইয়া পড়ি।
না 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 ডিস্টার্ব হইতেছে তো।
আরে তোমরা এক কাম করো, তোমরা হও আমি বুঝতাছি। হইয়া বললাম আমি বুঝছো কি?
আরে
থাকো, পাও দাই করে না, থাকো থাকো থাকো। গেল
হালার বানিয়ে তো পাওয়া ধরতেছি পরে না কেসা লাগবো না, তাই দেশে তো কম না।
তো ভাবি তো বুঝতেছি না আমি। এত খাবার দেয় তো
আও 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 দোস্ত, এই দোস্ত, মন হইতাছে যে কইছে যে যার বিয়া তার খবর নাই, পাড়াবাসীর গম নাই।
দোস্ত চাও
আমি আমনের দোস্ত, আমনের মেয়া ফিরানি দিছেন, এত সকালে তো দশ বার ফোন দেওয়ার কথা আছে। দোস্ত তাড়াতাড়ি আহেন, ফিরানি নিবেন কে জানাবো।
আমি কয়খানে যাবো, কয়খানে যাবো? তোরা যাবি কালকে ছেলে কইতাছি, তুই আবার নিকে তুই আজকে আইছাস কটা বাজে? বেলাটা বারোটা বাজে তুই এতক্ষণ আইছাস, আইয়া আমার উপর রাগারাগি করতাছ।
রাগারাগি করবো কি আমনের আর লোকজন কো
লোকজন কো লোকজন কো, হ্যাঁ কয়জন ফোন দেবো আর কয়জন ডাক পার দেবো? আমার তো একটা মাথা, আমার তো একটা দেহ নাকি।
আরে দোস্ত এই জন্যই তো কইতাছি আপনার হে রাজু কো ময়নাল কো অগনিয়া জানাবো না।
রাজু রে মিষ্টি নিয়ে বাড়াইছি, এর রাস্তায় যে খারাই গে ন যায় অগন থনি নিয়ে যামুনি।
তাহলে দোস্ত নন যাই, টাইম তো হয়ে গেছে গা, ওনে গেলে তো সেটা খাবার টাবার দিব, খায় না তো আবার আবার আহুন লাগবো।
কোথায় পেছাল পারতাছে, চালু করে বের হওয়া বাদ বাইনান্সে।
তাহলে আহো আহো,
ঘরে দরজাটা দেন।
ও আমার মনেই থাকে না কোনটা থেকে কি
মাইয়া দেওয়ার চিন্তায় ভাই দরজা দিতেও ভুলা যাইতাছে।
বুঝতাছি না দোস্ত, আপনার একটা মাত্র মেয়া বিয়েটা দিছেন, আপনি মনে হয় নিজেও আইলে গেছেন গা।
কি করমু এখানে সবকিছু একা সামলান লাগতাছে।
আচ্ছা এলাকাবাসী বেকারিকে দাওটাও দিছেন এই চার পাঁচ জনের তো আর কোনো লোক নাই।
হ্যাঁ। না না আর বাইরে কোনো লোক নাই, না কালকে খাওয়া দাওয়া করতেই এলাকাবাসীরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আজকে ফিরে নিতাম হইলো এই চার পাঁচ জনই।
আচ্ছা নন নন, এই যে রাত কর করা হবে না।
আচ্ছা কি গাড়ি নিলেন? প্রাইভেট কার নিছেন?
হাই রে গাড়ির কথা তোমাকে কলাক আহো, তোমাকে তার আড়াই নেব না, আহো আমার নাকি
খালি রাস্তাতে দাগ করে সাইডে যাবো, সমস্যা নাই। ওদিকে ওদিকে রাস্তা।
বিয়াই বিয়াই, হ্যাঁ হ্যাঁ এতে পারি। হ্যাঁ হ্যাঁ
নতুন ঘর দিছে মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
ওরে শিখা
ভালো আছেন? বিয়াই গো বিয়াই আসসালামু আলাইকুম।
ভালো আছেন মুরব্বি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বিয়াই, এই যে এই যে এই যে
বৃষ্টি আহি কিবা করে দেখ।
আরে বৃষ্টি কা দিলে দিনের মধ্যে বৃষ্টি তো
শিখা গো দেখ না।
ভাই যাইছে।
কি বাসু ভাই?
কি বাসা?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়া আলাইকুম আসসালাম। মা
কি বাসা?
ইয়াল্লা গণক সব যাই নাই।
না বিয়া শেষ নইতাম যা।
হ্যাঁ ফিরানির অপেক্ষায় রইছে।
মানে এখান থেকে খাইয়া যাবো গণক সাহেব।
খুশি হয়েছি, ভালো জায়গায় আত্মীয় করছা, ঠিক আছে, খুশি হয়েছি, পছন্দ হয়েছে আমার ঘরে।
পছন্দ
আমরা যে পুলাটা না পারলো কলিকালের পুলা অল্প বয়সের লাগে এই আছে তুমি একটু
দোয়া কইরা নামছে
হ্যাঁ একটু দোয়া
শুনলে না জ্বর দেখতাছি গো গণক সাহেব।
রাইতে জ্বর আইছে, পাইনা ভর্তি দিছিলাম।
আবো না আর পরে দিকে তার ওদিকে হরে নাই।
ও ওই কথা
কথা কও কা তুমি, তোমাকে তো ব্যাখ্যা
বিয়াই রাগারাগি করেন না আজকের দিনে।
আমি আমি সব বাসর ঘরে আমি সব খেয়াল রাখছি।
আসিলেন আপনি?
আমি আসছিলাম মানে।
এঙ্গা কি কয় গণক সাহেব বলে বাসা করে আছে?
আসাল ভাই আসাল
আসিলা?
আরে গণক সাহেব থাকবো না, ওরা তোর কিছু বুঝে না, আর ওর তো কোল দেয় নাই, বোনের জামাই নাই, মনে হলো গণকে বা কিছু বুঝাই দিল।
হ্যাঁ তাহলে হাও করে আসিল। দেখ খুব ভালো হয়েছে। এমকি নেই আলাপ করবেন না কোনো হানে ব্যবস্থা
না, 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 ঘরে যান, ঘরে যান, ঘরে যান।
ঘর দাও ঘর দাও ঘর দাও ঘর দাও
বৃষ্টি কাদিলে দিন মনে ঘরে
ঘর দাও গণক সাহেব।
আত্মীয় ভালো হইছে।
বিয়াই দেবেন ডাহে, বিয়াই বেন ডাহে।
না না না, আমি আমি একটু বাচ্চা যাও, আমার পেরেশান লাগবে, আমার পেরেশান লাগবে, আমি বাচ্চা দিকে আসি।
হ্যাঁ
আয়া যাবেন না,
তুমি কেন তুমি কেন বাথরুমের মধ্যে পড়ে গেছে লাগা তোমার ফেরে সব লাগবো।
রাইতে ঘুম পারছি না, শরীর আলসি ধরছে, ঘুম পাড়া হারি নাই তাও।
আলসি ধরছে। আচ্ছা আপনি গড়ক সাপ আমরা বাচ্চা দিকে যান, বাড়ি বাড়ির দিকে যায় ঘুরান দিয়ে আবার আহান গা।
এক খাবার দাবার দেন
হ্যাঁ খাওয়া দাওয়া দিতেছি।
খাওয়া খাদ্য কইরা পরে যাই না আপনি, ঠান্ডা হয়ে যাবা গা তো।
না, আমি এক গোসল দিয়ে খামো। আর শরীরে ফুলাই, শরীরে ফুলাইতাছে না সারা রাত। আপনি ফুলায় আর ফুলার খুব থাকতে করছে।
এই যে তাহলে এনে খাড়ায় থাকলে হবো,
হ্যাঁ এনে খারাপ দিলে কি মানে ব্যাগ কিছু তো রেডি করছাও, এখন তাহলে ইষ্টি করে মিলা দিলে খাওয়াও গা, তারপরে এক করে খাওয়া দাওয়া শেষ হলে পরে আমি আর তুমি একখানে বইয়া খাবো, বুঝো নাই?
সব রেডি করছি।
পোলা যেহেতু বিয়া করাইলাম, আমি কলি গাইলে বলা বিয়া করাইলাম, এখন আপনারা মনে করেন যে আমার নালগুলো আমার করেন না, বুঝছেন?